নেতাজি মেয়েদের কাছে কি চেয়েছিলেন? কৃষ্ণা বসু। পত্রিকার 30তম বর্ষ, তৃতীয় সংখ্যা। নেতাজি সবসময় আশা করতেন ভারতের মেয়েরা স্বাধীনতা সংগ্রামে আর সমাজের সব ক্ষেত্রে ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। একবার নেতাজির জন্মদিনে লক্ষ্মী সাইগাল কলকাতায় এসেছেন। আমি দেখলাম উনি গুনগুন করে গাইছেন, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা গান কোথায় শিখলে? বললেন, সিঙ্গাপুরে নেতাজি নিজে গান গেয়ে আমাকে আর রানী ঝাঁসি বাহিনীর কয়েকটি মেয়েকে এই গানটা শিখিয়ে দিয়েছিলেন। রানী ঝাঁসি বাহিনীর মেয়েদের প্রতি নেতাজির স্নেহ ছিল অপরিসীম। মেয়েদের নিয়ে স্বাধীনতা সংগ্রামের জন্য একটি সামরিক বাহিনী গড়ে তুলবেন নেতাজির অনেক দিনের স্বপ্ন ছিল। সুযোগ এলো যখন তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন পূর্ব এশিয়াতে এলেন। তিনি যখন সাবমেরিনে করে জার্মানি থেকে জাপানের পথে, তখনই রানী অব ঝাঁসি রেজিমেন্টের পরিকল্পনা করছিলেন। সাবমেরিন যাত্রার মধ্যে তাঁর এই পরিকল্পনার কথা আমরা জানতে পারি তাঁর সহযাত্রী আর সেক্রেটারি আবিদ হাসানের কাছে। নেতাজি আবিদকে মাঝে মাঝেই বক্তৃতার ডিকটেশন দিতেন। বক্তৃতা করার সময় তিনি বলতেন মন থেকে, কাগজ না দেখে, যাকে বলে এক্সটেম্পোর। কিন্তু তিনি যথেষ্ট প্রস্তুতি নিতেন। যেদিন তিনি সিঙ্গাপুরে নেমে মহিলা সমাবেশে কি বক্তৃতা দেবেন ডিকটেশন দিচ্ছিলেন, সেদিন হঠাৎ ভুল করে সাবমেরিন জলের উপর একটু ভেসে উঠল। ব্রিটিশ যুদ্ধজাহাজ সেটি দেখতে পেয়ে আক্রমণ করল। সাবমেরিন জলে ডুবতে ডুবতে আর ধাক্কা খেতে খেতে টলমল করছে। সেই বিপজ্জনক অবস্থার মধ্যে আবিদ হাসানের কানে এলো নেতাজি বলছেন, আবিদ, আমি একটা কথা দুবার বললাম, তুমি কিছুই লিখছ না। ধমক খেয়ে আবিদ লিখতে শুরু করলেন, হাত কাঁপছে। নেতাজি ডিকটেশন দিচ্ছেন, মেয়েদের হতে হবে বীরাঙ্গনা। মৃত্যু আর অসম্মান এই দুয়ের মধ্যে যখনই একটিকে বেছে নিতে হয়েছে, ভারতীয় নারী চিরদিনই বেছে নিয়েছে মৃত্যু। কিন্তু এখন আর চিতায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন নয়, এখন অস্ত্র হাতে যুদ্ধক্ষেত্রে মৃত্যুর মুখোমুখি হতে হবে, যেমন হয়েছিলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই।
সিঙ্গাপুরে নেমেই নেতাজি ডাক দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে চাই টোটাল মোবিলাইজেশন, অর্থাৎ সর্বাত্মক প্রস্তুতি। মেয়েদের বাদ দিয়ে সেটা সম্ভব নয়। স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত নেতাজি জানতেন স্বামীজির সেই বিখ্যাত বাণী, মেয়েদের বাদ দিলে সমাজ হয়ে পড়বে একডানা পাখির মতো, উড়তে পারবে না। সিঙ্গাপুরে ঝাঁসির রানী বাহিনীর মেয়েদের সংখ্যা হু হু করে বাড়তে লাগল। ট্রেনিং প্রাপ্ত মেয়েরা যুদ্ধক্ষেত্রে যেতে চেয়ে নেতাজির কাছে আবেদন করেছিল। আবেদনপত্রে তারা নিজেদের রক্ত দিয়ে সই করেছিল। ততদিনে 1000 জন রানী ট্রেনিং পেয়ে গিয়েছে। মেয়েদের ওপর নেতাজির প্রচণ্ড বিশ্বাস, তাই যুদ্ধক্ষেত্রে পাঠাতে কোনো আপত্তি ছিল না তার। একটি বাছাই করা দলকে প্রথমে সিঙ্গাপুর থেকে এগিয়ে রেঙ্গুনে নিয়ে আসা হলো। তারপর অগ্রবর্তী সামরিক ঘাঁটি মেমিওতে পৌঁছে দেওয়া হলো। এই দলে লক্ষ্মী সায়গল ছিলেন। নেতাজি যেদিন মেমিওর সামরিক ঘাঁটি দেখতে এলেন, সেই রাতে চাঁদের আলোয় ইংরেজরা প্রচণ্ড বোমা বর্ষণ করে। নেতাজির উপস্থিতিতে মেয়েদের ব্যারাকটি ধূলিসাৎ হয়ে গেল। নেতাজি এবং মেয়েরা ট্রেঞ্চে আশ্রয় নিয়ে কোনো মতে রক্ষা পেলেন। ইম্ফলের রণাঙ্গনে তখন ঘোর যুদ্ধ চলছে। যুদ্ধের পরিস্থিতি তখন জাপানের পক্ষে ভালো নয়। জাপানি জেনারেল কাওয়াবে তাঁর বইতে পরে লিখেছেন, নেতাজি অনেক অনুরোধ করা সত্ত্বেও তিনি মেয়েদের এই সময় যুদ্ধক্ষেত্রে নিয়ে আসেননি। 21শে অক্টোবর 1944, স্বাধীন আজাদ হিন্দ সরকারের এক বছর পূর্ণ হল। সেদিন ফৌজের বিভিন্ন রেজিমেন্ট নেতাজিকে অভিবাদন জানাচ্ছিল। নেতাজি মঞ্চের ওপর দাঁড়িয়ে আছেন, সামনে দিয়ে এক একটি দল মার্চ করে চলেছে। রানী অব ঝাঁসির একটি দল যখন নেতাজির সামনে দিয়ে যাচ্ছে, হঠাৎ শত্রুপক্ষের বোমাবর্ষণ শুরু হলো। জাপানি আর বর্মী অফিসাররা শেল্টার নিলেন। তাঁরা নেতাজিকে মঞ্চ থেকে নেমে আসতে অনুরোধ করলেন, কিন্তু নেতাজি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন আর তাঁর সামনে দিয়ে মেয়েরা শান্তভাবে মার্চ করে চলল। এমন সময় হঠাৎ একটি গোলার টুকরো একটি মেয়ের মাথায় লাগায় সে লুটিয়ে পড়ল। তখন ডিসপার্স অর্ডার দেওয়া ছাড়া আর উপায় রইল না। উপস্থিত অফিসারেরা সেদিন মেয়েদের সাহস আর শৃঙ্খলা বোধ দেখে চমৎকৃত হন। ক্রমশ যুদ্ধের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেল। জাপান রিট্রিট করতে আরম্ভ করল। অনেক কষ্টে কয়েকটি লরি জোগাড় করে নেতাজি আর অন্যান্য অফিসাররা মেয়েদের নিয়ে রওনা হলেন। একসময় একটি নদী পার হতে হলো। মেয়েরা রাইফেল মাথার ওপর তুলে জলের মধ্য দিয়ে হেঁটে নদী পার হচ্ছে, আর তাদের খিলখিল করে হাসি শোনা যাচ্ছে। নেতাজি কি সাধে মেয়েদের ওপর আস্থা রেখেছিলেন? কঠিন বিপদের মধ্যেও মেয়েরা জীবন মৃত্যুকে হেসে খেলে গ্রহণ করেছিল।
মেয়েদের জন্য নেতাজি ঘরে বাইরে আদর্শ জীবন কামনা করেছিলেন। মেয়েদের তিনি যুদ্ধে পাঠিয়েছেন, আবার গৃহজীবনে গীতা পাঠ করতে বলেছেন, বিশ্বের সমস্ত মানুষের জন্য মঙ্গল কামনা করতে বলেছেন। আজ মেয়েরা যদি মনে রাখে নেতাজি মেয়েদের সাহস আর আত্মত্যাগের ওপর কতখানি ভরসা করতেন, তাহলে তারা জীবনে নিশ্চয় সফল হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।